ষষ্ঠ শ্রেণীর শূন্যস্থান পূরণ সম্পর্কে বা পূরণ শূন্যস্থান অবস্থান দেখে উত্তর মেরুবিন্দুর অবস্থান নির্ণয় করা হয়। উত্তর হবে ধ্রুবতারার অবস্থান দেখে উত্তর মেরুবিন্দুর অবস্থান নির্ণয় করা হয়। উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলি হল শূন্যস্থান রেখা। উত্তরটি হবে উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলি হল দ্রাঘিমা রেখা। মূল মধ্যরেখা লন্ডনের ড্যাশ শহরের উপর দিয়ে টানা হয়েছে। উত্তরটি হবে মূল মধ্যরেখা লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে টানা হয়েছে। পৃথিবীর অক্ষের উত্তর প্রান্তকে বলা হয় শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীর অক্ষের উত্তর প্রান্তকে বলা হয় উত্তর মেরু। পৃথিবীর অক্ষের দক্ষিণ প্রান্তকে বলা হয় শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীর অক্ষের দক্ষিণ প্রান্তকে বলা হয় দক্ষিণ মেরু। পৃথিবী অক্ষরেখাগুলি নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ দৈর্ঘ্যে শূন্যস্থান হয়। উত্তরটি হবে পৃথিবীর অক্ষরেখাগুলি নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ দৈর্ঘ্যে কম হয়। শূন্যস্থান প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। উত্তরটি হবে ইউরোপীয়রা প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। কলকাতার দ্রাঘিমা শূন্যস্থান। উত্তরটি হবে কলকাতার দ্রাঘিমা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। মকর ক্রান্তি রেখার মান শূন্যস্থান দক্ষিণ। উত্তরটি হবে মকর ক্রান্তি রেখার মান 23.5 ডিগ্রি দক্ষিণ। নিরক্ষরেখা শূন্যস্থান অংশ হল দক্ষিণ গোলার্ধ। উত্তরটি হবে নিরক্ষরেখার দক্ষিণ অংশ হল দক্ষিণ গোলার্ধ।
নিরক্ষরেখার দৈর্ঘ্য সবচেয়ে শূন্যস্থান। উত্তরটি হবে নিরক্ষরেখার দৈর্ঘ্য সবচেয়ে বড়। পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সঙ্গে শূন্যস্থান কোণ করে হেলে থাকে। পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে। শূন্যস্থান তলের সঙ্গে পৃথিবীর অক্ষ 90 ডিগ্রি কোণ করে আছে। নিরক্ষীয় তলের সঙ্গে পৃথিবীর অক্ষর 90 ডিগ্রি কোণ করে আছে। কোনো জায়গা পৃথিবীর কতটা উত্তরে বা কতটা দক্ষিণে আছে তা শূন্যস্থান থেকে বোঝা যায়। এই উত্তরটি হবে কোনো জায়গা পৃথিবীর কতটা উত্তরেই বা কতটা দক্ষিণে তা অক্ষরেখা থেকে বোঝা যায়। সমাক্ষ রেখাগুলির মধ্যে একমাত্র শূন্যস্থান মহাবৃত্ত। উত্তরটি হবে সমাক্ষ রেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখায় মহাবৃত্ত। কোনো স্থানের অবস্থান নির্ণয় করার জন্য প্রয়োজন হয় শূন্যস্থান এর পরিমাপ। উত্তরটি হবে কোনো স্থানের অবস্থান নির্ণয় করার জন্য প্রয়োজন হয় কৌণিক দূরত্বের পরিমাপ। পৃথিবী যে পথে সূর্যের চারদিকে ঘোরে তা হলো শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবী যে পথে সূর্যের চারদিকে ঘোরে তা হলো কক্ষপথ। নিরক্ষরেখার দক্ষিণে 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাটি শূন্যস্থান নামে পরিচিত। উত্তরটি হবে নিরক্ষরেখার দক্ষিণে 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাটি কুমেরু বৃত্তরেখা নামে পরিচিত। তারপরের প্রশ্নটি, নিরক্ষরেখার মান শূন্যস্থান। উত্তরটি হবে নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। পৃথিবীর উত্তর মেরুবিন্দুর মান শূন্যস্থান। পৃথিবীর উত্তর মেরুবিন্দুর মান 90 ডিগ্রি। এখন পর্যন্ত এতটাই আলোচনা করলাম বা করা হলো। এই চ্যানেলটিতে এই পাঠ দেখার জন্য ধন্যবাদ রইল।